আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কয়েকটা কথা শেয়ার করব যেগুলো আপনারা এর আগে হয়তোবা শুনেননি। তো চলুন শুরু করি। ও আজকে আমাদের মাঝে চলে আসলো একাত্তর টিভি আমাদের কিছু সফলতার গল্প শুনতে। তো মোটামুটি অনেক ভালো লাগলো, কারণ ভাইরা অনেক তাদের কয়েকটা কথার উত্তর দিলাম।
মিশু।
আর তারা অবশ্যই জানে যে আমাদের সামাজিক কন্টেন্ট, আপনারাও জানেন যে আমাদের সামাজিক কন্টেন্ট এবং কি হচ্ছে সমাজের হালা হারাম হালাল এগুলো নিয়ে আমাদের ভিডিওগুলো হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে সমাজের যৌতুক মানে খারাপ পন্থাগুলো আমরা চেষ্টা করি এগুলো দূরীকরণ করার জন্য। তো এই ব্যাপারে অনেক প্রশ্ন জিজ্ঞেসে, আলহামদুলিল্লাহ আমাদের সবাই মোটামুটি একটা ইয়া দিছে আর কি, ইন্টারভিউ দিছে। ও আচ্ছা, আজকে তো কয়েকটা কথা শেয়ার করবো আপনাদের কাছে। তো চলুন, আজকে কথাগুলো হচ্ছে আমাদের এই টিম হচ্ছে দুই হাজার একুশ কিংবা বাইশের দিকে আমাদের এই টিমটা শুরু হয়েছে। আমাদের টিমে হচ্ছিল সাইমা, সাইমন, আকাশ, তারপরে কুয়াশা, আমি, আমরা পাঁচজন মিলে টিমে অজস্র অনেক পরিশ্রম করার পরে আজকে এই পর্যন্ত। আর আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা। আর আপনারা এখন যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান তারা বলেন যে ভাই আপনি তো হুট করে ভাইরাল হয়ে গেছেন। না ভাই, এর পিছনে অনেক কষ্ট আছে, অনেক মেধা আছে, অনেক শ্রম আছে, কত কিছু আছে যা বলে বোঝার মতো না। যে আমি যখন ফার্স্টে শুরু করছি তখন কিন্তু একটা পাঁচ হাজার টাকা দামের একটা ছোট্ট একটা আইফোন, যেটাতে শুধু ক্যামেরা চলতো, এরকম একটা মোবাইল দিয়ে আমি শুরু করলাম। এবং কি ওই পাঁচ হাজার টাকা জমাইতে আমার কত কষ্ট হয়েছে যে আমি জানি, কারণ ওই সময় আমি পনেরোশো টাকা বেতনে চাকরি করছি। তো পনেরোশো টাকা থেকে আমি পাঁচশো এক হাজার করে আস্তে আস্তে জমাই, তারপর একটা মোবাইল নিই, তারপর ওই মোবাইল থেকে শুরু হয়েছে। আর ওই মোবাইল থেকে শুরু হয়ে তারপর আস্তে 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 এই পর্যন্ত। এটা বলার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভাই, এখন যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান তারা তো ধৈর্য হারা এক মাস করে তারপরে কয় ভাই আমার ভিডিও ভাইরাল হয় না। তো সেক্ষেত্রে আমি এই কথাগুলো আসলে শেয়ার করছি আর কি। দীর্ঘ তিন চার বছর পরে আমার ভিডিও ভাইরাল হয়েছে। তো এই কারণে আর কি বলছি যে ধৈর্য লাগে, এই এই ক্ষেত্রে হচ্ছে ধৈর্য থাকা লাগে এবং কি পরিশ্রম করা লাগে, তারপরে মেধা দিয়ে মেধা দিয়ে পরিশ্রম করা লাগে। কারণ এমনি তো হুদাহুদি ভিডিও বানাইলে তো আর আপনার ভিডিও ভাইরাল হবে না। অবশ্যই কোনো একটা কন্টেন্ট, গঠনমূলক কন্টেন্ট নিয়ে শুরু করতে হবে আর কি। এই আর কি। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য, আমাদের টিমের জন্য বিশেষ করে দোয়া করবেন, তারা যেন ভালো কিছু করতে পারে।
আর ভাই
অনেকে জ্ঞানমূলক কিছু কমেন্ট করে আমাদেরকে, যেমন কি হচ্ছে ভাই তাদের পড়াশোনা নষ্ট হয়, তাদের অশ্লীল এইটা সেটা অনেক কিছু বলে।
কারণ
এটা হচ্ছে আমাদের অপশনাল, মানে আমরা এটা প্রতিদিন ভিডিও করব তা না। এটা হচ্ছে তারা যখন খেলাধুলা বা যখন তারা অন্য কাজে শয়তানি করে তখন আমি চাইতেছি তাদেরকে এই জায়গায় নিয়ে আসতে আর কি, যে তারা গঠনমূলক কিছু ভিডিও করব। ভাই ভিডিও করা এত সোজা না, আপনি চাইলেও আপনি পারবেন না, কারণ এত সোজা না ভিডিও করা। তারা কিন্তু আস্তে আস্তে তাদেরকে নিয়ে বা এতটুকু পর্যন্ত একটা ভিডিওতে একটা ডায়লগ মুখস্থ করা হয়, এই এই ক্ষেত্রে তাদের মেধাও কিন্তু বাড়ে। এবং কি হচ্ছে তাদেরকে নিয়ে আমি সামাজিক কন্টেন্টগুলো বানাই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা পড়াশোনা, তাদের পড়াশোনা শেষ করে হয়তো বা সপ্তাহে একদিন ছুটি থাকে, ওই ছুটির দিনে আমরা ভিডিওগুলো করি। তো এরকম মানে আবাল মার্খা আপনারা কমেন্টগুলো কইরেন না, কইলে আমি এগুলা রিপ্লাই অ্যান্সার দিব না এবং কি হচ্ছে আপনারা ব্লক করে দিব, কারণ আপনার মতন অডিয়েন্স আমার দরকার নাই, ঠিক আছে নি? আমরা অবশ্যই আমাদের অডিয়েন্সগুলো জানে যে আমাদের ভিডিওগুলো কীরকম হয় বা খারাপ কোনো, আজ পর্যন্ত আমি অশ্লীল কোনো ভিডিও বানাই নাই, আর প্লাস হচ্ছে আমি জুয়ার কোনো প্রমোট করি নাই যাতে আমার ভিডিও দেখে কারো কোনো ক্ষতি হোক, এরকম কোনো কিছু আমি চাই না। তো সেক্ষেত্রে আপনারা এইসব কমেন্ট করাচ্ছি, আপনারা আনফ্রেন্ড করে চলে যান, এটাই আমার সবচেয়ে ভালো হবে আর কি। এই আর আমার অডিয়েন্স, আমার ভালোবাসার ভাইগুলা সবসময় ভালো, আমি দোয়া করি তারা সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বিশেষ করে হচ্ছে আমার প্রবাসী ভাইগুলা, প্রবাসী ভাইগুলার জন্য অন্তর থেকে দোয়া, তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য সব সময় দোয়া করি তারা ভালো কিছু করুক, তাদের তাদের জন্য দোয়া রইল সব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আর আমাদের একাত্তরে অবশ্যই একটা নিউজ আসবে, অবশ্যই দেখবেন। দ্বিতীয় কথা হচ্ছে অবশ্যই আপনাদেরকে নিয়ে ভিডিওটা নিউজটা করা হইলো, আপনারা অবশ্যই দেখবেন। আর এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।